সকাল সকাল আমরা এক দুঃখজনিত খবর দেখাবো আপনাদের। আবারও ভগবানগোলার এক পরিযায়ী শ্রমিকের মৃত্যু। মৃতের নাম সাবিরুল ইসলাম। সাবিরুল ইসলাম বাড়ি ভগবানগোলা থানার বেলিয়া চকপাড়ায়। কাজের উদ্দেশ্যে গত বুধবার কলকাতা রওনা দেয় সাবিরুল ইসলাম। একদিন কাজ করার পর রাত পেরিয়ে সকাল হতেই তার সহকর্মীরা সাবিরুল ইসলামের মৃতদেহ তার নিজ বিছানায় পড়ে থাকতে দেখে। এই খবর তার বাড়িতে পৌঁছতেই পরিবারে নেমে আসে শোকের ছায়া। মৃত সাবিরুল ইসলামের পরিবারে রয়েছে দুই স্ত্রী সন্তান এবং তার বিধবা মা। পরিবারে একমাত্র রোজগারে ছিলেন সাবিরুল ইসলাম। শনিবার রাত্রি 10:30টা নাগাদ তার মৃতদেহ নিজ বাসভবনে পৌঁছায়। মৃতদেহ পৌঁছতে পুরো গ্রাম জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। পরিবারের পক্ষ থেকে দাবি, সরকার কর্তৃপক্ষ তাদের পাশেই যদি দাঁড়ায়, পরিবারটা অনেকটাই শান্তিতে থাকতে পারবে। বিস্তারিত দেখাবো রিপোর্ট। ভগবানগোলা থেকে গোলাপ হোসেনের রিপোর্ট, সত্যের সন্ধানে আমরা সবাই।
বিষয়টা হচ্ছে, এরা হচ্ছে দিনমজুর ছেলে। এদের সংসার চালানোর জন্য এরাকে বাইরে কাজে যেতে হয়। এরা বাইরে কাজ করে, চেন্নাই, কলকাতা, বিভিন্ন জায়গায় যেতে হয় সংসার চালানোর জন্য। যেদিন মারা যায় তার 3 দিন আগে ও কাজে গেছে কলকাতা। কলকাতা কাজে যাওয়ার পরে রাত্রেবেলায় মোটামুটি 12টার পরেই, হ্যাঁ, সকালের দিকে কাজে যাওয়ার জন্য ওকে ডাকছে। তো দেখি তো আর মানে অচেতন অবস্থায়। সঙ্গে সঙ্গে মোটামুটি সকাল 7:30টার সময় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে নিয়ে যাওয়ার পরে তাকে মৃত্যু বলে ডাক্তার ঘোষণা করে। এখন যে মৃত্যুটা যে কী কারণে হলো, এখন পর্যন্ত আমরা ধোঁয়াশার মধ্যে আছি। কারণ আমরা বুঝতে পারছি না, একজন দিনমজুর ছেলে বাইরে কাজে যাওয়ার পর এই যে মারা গেল রাত্রে, কী অবস্থায়, আমরা বিষয়টা এখনও বুঝতে পারছি না, যতক্ষণ না পোস্টমর্টম রিপোর্ট আমাদের হাতে আসছে। ওনার বয়স হচ্ছে 38 বছর।
তার সংসারে কে কে রয়েছে?
সংসারে আছে স্ত্রী, বড় একটা মেয়ে, 13-14 বছর বয়স, একটা ছেলে আছে, ছেলের বয়স 2-2.5 বছর, মা আছে এবং ওই সংসারে আরও তার একটা মানে ছোট ভাই মারা গেছে, তার স্ত্রীও আছে এবং তার আর একটা, টোটাল ওরা তিন ভাই, তিন ভাইয়ের মধ্যে দু ভাই মারা গেল, এক ভাই আছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মজিবুর রহমান, ওটা হচ্ছে আমার ভাতিজা। আমি এখানকার এটা বেলিয়া চকপাড়া।
নাম?
শুনিনি, আমরা শুনছি যে, আমরা 7:30টার সময় শুনছি যে, আমরাকে তো শোনায়নি, তারপরে শুনছি যে বলছে কি কাল মারা গেছে। তখন কি হয়ে মারা গেছে তা আমরা তো অত বলতে পারছি না। তখন বলছে বিছানায় শুয়েছিল, সকালে দেখছি তো ডাকছি তো মারা গেছে। তখন বলে হাসপাতালে নিয়ে গেছে, তাই শুনলাম আমরা।
যিনি মারা গেছেন তিনি আপনার কে হয়?
আমার ছেলে হয়।
আপনার ছেলের নাম?
সাবিরুল ইসলাম।
আপনার নাম?
আমার নাম পানুয়ারা।
এই জায়গাটার নাম?
বেলিয়া চকপাড়া।
কোনো
আমি কি করে করবো আমি? আমি তো বলতে পারছি না, সবাই তো দেশের লোকে ছিল। আল্লাহ বলছে কি এমনি মারা গেছে, তাই শুনছি। তো আজকে ফেললো।
শনিবার?
হ্যাঁ, শনিবারে ফেললো তো এখন।
ঠিক আছে, ধন্যবাদ।
আমাকে রাত সন্ধ্যে 6টার সময় ফোন করলো আমার স্বামী, কথা বললো। তখন আমাকে বললো যে আমি ভালো আছি। এরই মধ্যে কি হয়েছে আমি সেটা বলতে পারবো না।
কতক্ষণ নাগাদ মানে শুনতে পেলেন যে আপনার স্বামীর মৃত্যু হয়েছে?
প্রায় তখন 7টা, 7:30।
সকাল?
হ্যাঁ।
আজকের কতক্ষণ নাগাদ আপনার স্বামীর মৃতদেহ আসলো?
এই তো 10:30।
10:30। আজকে শনিবার 10:30টার সময়, তাই না? ওখান থেকে কি জানিয়েছে যেখানে কাজে গিয়েছিল?
দেখা শুনতে পাইনি। আমার এক কাকি শাশুড়ি মা এসে আমাকে বললো যে কি এরকম এরকম কালুকে তোমাকে ফোন করেছে কিংবা কালুকে কি জ্বর হয়েছিল, তাই বললো। তারপরে শুনতে পেলাম যে কি মারা গেছে।
আপনার স্বামীর নাম?
সাবিরুল ইসলাম।
আপনার নাম?
রিনা বিবি।
কে লাগে আপনার, যিনি মারা গেছেন?
স্বামী।
এই জায়গাটার নাম?
বেলিয়া চকপাড়া।
ঠিক আছে।